আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা বাইন্যান্স থেকে ইনকাম করবেন। বাইন্যান্স থেকে ইনকাম করা খুবই সহজ। আর যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট আছে তারা তো এই অ্যাকাউন্ট দিয়ে ইনকাম করতে পারেন, আর যাদের অ্যাকাউন্ট নেই তারা আমার পিন কমেন্টে লিঙ্ক পেয়ে যাবেন, ওই জায়গা থেকে বাইন্যান্স অ্যাকাউন্টটা খুলে নেবেন। জাস্ট সিম্পলি আপনি জিমেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটা খুলবেন ও অ্যাকাউন্ট খোলার পর এনআইডি কার্ড দিয়ে আইডিটি ভেরিফিকেশন করে নেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। ফার্স্টে আপনি বাইন্যান্স অ্যাপের ভিতর প্রবেশ করবেন। অ্যাপের ভিতর প্রবেশ করে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে নিচে, ও সরি বের হয়ে গেছে, মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর একদম নিচে আসবেন। নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর ট্রেডিং আছে, ট্রেডিং করে ইনকাম করতে পারেন। এরপরে উপার্জন করে ইনকাম করুন, এটা করতে পারেন। এই জায়গায় আপনি জাস্ট এই সিম্পল আর্নিংয়ের পর ক্লিক করবেন। সিম্পল আর্নিংয়ের পর ক্লিক করার পর এই জায়গায় অনেকগুলো অনেকগুলো আপনি মাধ্যম পাবেন, যে মাধ্যমে আপনারা আর্নিং করতে পারেন। যে যেরকম আছে ইউএসডিটি টেন পার্সেন্ট, আপনি যদি ফ্লেক্সিবল করে রাখেন তাহলে টেন পার্সেন্ট এই জায়গা থেকে কমিশন পাবেন। আর এই জায়গায় বিভিন্ন ক্রিপ্টোকারেন্সি আছে। আমি যে তো ইউএসডিটি করবো, ইউএসডিটি এই জায়গায় সিলেক্ট করলাম। ইউএসডিটি সিলেক্ট করার পরে এই জায়গায় অ্যামাউন্ট লিখবেন। ধরুন আমি দশ ডলার দিয়ে ফ্লেক্সিবল করবো, দশ ডলার লিখলাম। এরপর টিক মার্ক দিব। টিক মার্ক দিয়ে এরপরে কনফার্ম অপশনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টে কনফার্ম হয়ে যাবে। কনফার্ম হয়ে গেলে পরে এই জায়গা থেকে আপনি টেন পার্সেন্ট করে কমিশন পাবেন। এটা আপনি এই জায়গা থেকে টেন পার্সেন্ট করে কমিশন পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে ছোট্ট ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।